সামনেই আগত ভুত চতুর্দশী, সেই উপলক্ষে আজকের নিবেদন একটি ভূতের গল্প, লা ইউরোনা। এটি একটি স্প্যানিশ গল্প, অনুবাদ করেছেন শ্রী কৌশিক দাশ। লা ইউরোনা একটি পৃথিবী বিখ্যাত জনপ্রিয় লাতিন আমেরিকান ভৌতিক লেজেন্ড। পৃথিবীতে একটি ভৌতিক লেজেন্ড নিয়ে এত সংখ্যক প্রচলিত গল্পের নজির বিরল। স্প্যানিশে লা ইউরোনা শব্দের অর্থ হল ক্রন্দনরতা মহিলা। শুরু করছি গল্প পাঠটি। মারিয়া নামে একটি মেয়ে ছিল। তার স্বামী কিছুদিনের জন্য যখন বাইরে যায়, সেই সুযোগে তার সাথে একজন যুবকের সম্পর্ক গড়ে ওঠে। সে তাদের খামারের দেখাশোনা করত। কিন্তু একটি সমস্যার সৃষ্টি হয়। তাদের ঘনিষ্ঠ সম্পর্কের ফলস্বরূপ মেয়েটি সন্তান সম্ভবা হয়ে পড়ে। তাদের একটি পুত্র সন্তানের জন্ম হয় এবং জন্মানোর সাথে সাথেই মেয়েটি তাকে নদীর জলে ডুবিয়ে মেরে ফেলে। শোনা যায় এই ইউরোনাই হল মারিয়ার বেদনার্ত আত্মা। সাদা বা কালো রঙের পোশাক পরে ঘুরে বেড়ায়। সাধারণত নির্জন রাস্তায়, নদী, লেক, ঝর্ণার ধারে তাকে দেখা যায়। তবে তার মুখটি পুরোপুরি চুলে ঢাকা থাকে। আবার কেউ কেউ বলে তার মুখটি একটি ঘোড়ার মুখের মতো। কেউ তার চোখের দিকে তাকালে বা তার সাথে কথা বললে তার মৃত্যু নিশ্চিত। আরও একটি অদ্ভুত ঘটনা ঘটে, যখন কেউ ভাবে যে ইউরোনা তার সামনেই দাঁড়িয়ে আছে, আসলে সে তখন তার থেকে অনেক দূরে দাঁড়িয়ে। আবার যখন কেউ দেখে যে ইউরোনা অনেক দূরে দাঁড়িয়ে আছে, আসলে সে তার খুব কাছে দাঁড়িয়ে আছে। ইউরোনা তার কৃতকর্মের জন্য অনুতপ্ত আত্মা হিসেবে রাত্রিবেলা ঘুরে বেড়ায় আর আমার ছেলে কোথায় বলে কাঁদতে থাকে। কথিত আছে, ইউরোনা যখন চিৎকার করে কাঁদে, সাথে সাথে তুষার ঝড় ওঠে। এই ভয়ঙ্কর কান্না শুনলেই খুব সাহসী লোকেরও ভয়ে হাত পা অবশ হয়ে যাবে। একবার এই ভয়ার্ত কান্না শুনলেই সেখান থেকে পালিয়ে যাওয়া উচিত, কারণ দুবারে না হলেও তৃতীয়বার ইউরোনা জিতবেই। কারণ তৃতীয়বার তার কান্না শুনলেই ভয়ে তার রক্ত সাথে সাথে জমাট বেঁধে বরফে পরিণত হয়ে যায়। এমন বহু মানুষ আছেন যারা এই ইউরোনাকে দেখেছে বা তার ভয়ার্ত কান্না শুনেছে।
শেষ হলো আজকের ভৌতিক গল্প পাঠটি। সবার আলোর উৎসব খুব ভালো কাটুক, এই শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন সবাই।